আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফ্রিজের নর্মালে অথবা ফ্রিজের নিচ দিয়ে পানি আসে, পানি পড়ে, তো এই কারণ, এর প্রতিকার, এর ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মূল ভিডিওতে। লক্ষ্য করুন, এটি একটি সিঙ্গার ফ্রিজ। সিঙ্গার ফ্রিজের উপরের অংশে নর্মাল অংশ থাকে এবং নিচে ডিপ অংশ থাকে। এই নর্মাল অংশে পানি জমা পড়ে অথবা ফ্রিজের নিচ দিয়ে পানি পড়ে। এর কারণ হচ্ছে যে একটি ফুটা দেখা যায়, এই ফুটোটি জাম হয়ে গেলে, ফুটোটিতে বরফে জমে গেলে তখন কিন্তু পানি ফ্রিজে এই নিচে জমা পড়ে। এখানে লক্ষ্য করুন, দেখুন পানি জমা পড়ে গেছে। এই দেখুন পানি, লাইটের কারণে পানিগুলো দেখা যাচ্ছে না। যাই হোক, পানি এই যে দেখাচ্ছি, আপনি লক্ষ্য করুন, এটি কিন্তু আশ্চর্য ব্যাপার। এটি ফ্রিজের জন্য ক্ষতিকর এবং অল্প টাইমে ফ্রিজ নষ্ট হয়ে যেতে পারে। তো এটি কি কারণে হয়, তো এই কারণগুলো সম্পর্কে আমরা জানবো। এবং পানি নিচ দিয়ে পড়ার কারণে নিচে একটি কম্প্রেসরের পাশে একটি পানির টপ থাকে। এই টপটি যখন ওভারফ্লো হয়, এটি ওভার হয়ে যায়, তখন নিচ দিয়ে পানি পড়ে আসে। এখানে যে পানি জমা পড়ে এই পানিটি বাষ্প হয়, কিন্তু বাষ্প যদি কোনো কারণে না হয় তখন ফ্রিজের নিচ দিয়ে পানি ওভারফ্লো হয়ে পড়ে যায়। তো এর কারণ এবং এর সমাধান আমরা করব কিভাবে? তো এটি কারণ হচ্ছে যে ওভারফ্লোর কারণে এটি হয়। আমরা ফ্রিজে কোনো গরম তরি তরকারি যখন রাখবো তখন এই ধরনের সমস্যা হতে পারে, ফুটেটি ময়লা, এবং ফ্রিজ বারবার খুললে তখন আমাদের এই সমস্যাগুলো হতে পারে। ফ্রিজে যখন গরম তরকারি রাখবো ও গরমের তাপমাত্রার কারণে ফ্রিজের তাপে সংরক্ষণ অসুবিধা হতে পারে। এবং ফ্রিজে যখন তরি তরকারি কাঁচা মাল আমরা রাখবো, এগুলো পরিষ্কার করে রাখবো, কারণ এগুলোতে যদি ময়লা থাকে সে ময়লাগুলো ফ্রিজের যে ফুটোটি রয়েছে ফুটোটি বন্ধ করে দেয়, ফলে ফ্রিজের যথাযথভাবে কাজ করে না, ফলে পানি জমা পড়ে। তো এটি সমাধান আমরা কিভাবে করব? এই জন্য আমরা 2-3 গজ তার নেব, পুরাতন তার অথবা বাজার থেকে কিনে আনবো। আনার পর এই ফুটাটিতে আমরা তারটি বারবার ঢোকাবো, বের করব। আমাদের তারের যতটুকু অংশ ঢুকিয়ে আমরা বারবার ঢোকাবো এবং সেই সঙ্গে আমরা গরম পানি নিয়ে এসে 2 চা চামচ গরম পানি এখানে এই ফুটাটির মধ্যে দিব আর তারটি ওঠানামা করব। তো এখানে দেখুন বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলে নিচে কম্প্রেসরের উপর এফেক্ট ফেলতে পারে। এজন্য আমরা এখানে 2 থেকে 3 চামচ, সর্বোচ্চ 4 চামচ পর্যন্ত এখানে দেওয়া যেতে পারে, তাতে কোনো প্রকার ক্ষতি হবে না। এই গরম পানি দিলে ভিতরের যে আইস জমা পড়ে আইসটি ক্লিয়ার হয়ে যাবে, ফলে ফ্রিজে আর পানি জমা পড়বে না। আর আরেকটি কারণে আরেকটি সমাধান রয়েছে, এটি হচ্ছে আমরা তার পরিষ্কার করি। এখানে দেখুন 3 গজ তারের মতো পুরোটি আমি ঢুকিয়ে দিয়েছিলাম, অর্থাৎ আমার ফ্রিজে যতটুকু ঢুকিয়ে গেছিলো ততটুকু ঢুকে গেছে। আর একটি কারণ হচ্ছে আমরা ফ্রিজের তাপমাত্রা কততে রাখবো। ফ্রিজের মিটার স্কেলে আমরা তাপমাত্রা, এটি একটি সিঙ্গেল ফ্রিজ, এটি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 0 থেকে 7 পর্যন্ত। এই জন্য এর অর্ধেকে সাধারণত গরমের দিনে আমরা 3.5-এ এই তাপমাত্রাটি রাখবো। আর যেসব ফ্রিজে তাপমাত্রা 9 পর্যন্ত রয়েছে তারা 4.5 পর্যন্ত রাখতে পারবেন। তো সিঙ্গেল ফ্রিজে সাধারণত 7 তাপমাত্রা থাকে সর্বোচ্চ মিটারে, তো এটি আমরা 3.5 পর্যন্ত রাখবো গরমের দিনে, এবং শীতের দিনে এটি 2 থেকে 2.5-এ আমরা রাখতে পারি। তাতে করে তাপমাত্রার স্বাভাবিক অবস্থা থাকবে, ফলে ফ্রিজ ওয়ালে আইস জমা পড়বে কম, এবং যেটি আইস জমা পড়বে সাথে সাথে গলে গিয়ে ওই ফুটা দিয়ে পরিষ্কার হয়ে নিচে কম্প্রেসরের পাশে যে পানির টপটি রয়েছে সেই টপটিতে জমা পড়বে। আর পানি টপটিতে জমা পড়লে যদি পানি টপটি ওভার হয়ে যায় সেক্ষেত্রে পানি নিচ দিয়ে পড়তে পারে। আর এটি ওভার হওয়া কারণ হচ্ছে ফ্রিজ যথা নিয়মে যদি কাজ না করে আর ফ্রিজের বিভিন্ন জায়গাগুলো ময়লা হলে এই সমস্যাগুলো হয়। অর্থাৎ এই টপটি এতে পানি জমা পড়ে এবং এটি বাষ্পায়িত হয়। যদি ফ্রিজ কোনো কারণে এটি বাষ্প না করে ফলে টপটি ওভার হয়ে পানি নিচ দিয়ে ফ্রিজে পড়তে পারে। তো যাই হোক, এই সমস্যাগুলোর মাধ্যমে আমরা এই দুটি সমাধানের মাধ্যমে, অর্থাৎ আমরা খাদ্যদ্রব্য পরিষ্কার রাখবো, গরম খাদ্য রাখবো না, আর ফুটাটি পরিষ্কার করে দেব এবং তাপমাত্রা এই স্কেলে আমরা রাখবো, তাহলে আমাদের ফ্রিজের এই ধরনের সমস্যা আর হবে না, এটি সহজে এটি সমাধান হয়ে যাবে। এভাবে আমরা আমাদের ফ্রিজের সমস্যা হলে আমরা এটি সমাধান করব। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে বলবেন, সেই সঙ্গে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই লিখে জানাবেন, তো সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।